আমাদের মাঝে এমন কিছু লোকজন আছে যারা সারা জীবন দেখছি টাকার ক্ষমতা, সম্পদের ক্ষমতা, লাঠির ক্ষমতা বিভিন্ন প্রকার প্রচারণা করে। আসলে কোটি টাকার মালিক হইলেও ফকির হইতে সময় লাগে না। তো বিশেষ করে ভাই, হিংসাবিধি ভুলে গিয়ে একসাথে চলুন। কখন কিভাবে কার দরজায় কাকে দাঁড়া করাবে একমাত্র আল্লাহ জানেন। আপনারও ক্ষমতা নাই। আপনি আজকে কোটিপতি আছেন, আপনি কালকা যে অন্যজনের দরজায় যাইতে হবে না, অন্য কারো কাছে টাকা দান নিতে হবে না, এটা সম্পূর্ণ ভুল। এটা আপনার হিংসামূলক কথা। বিশেষ করে মানুষ মাত্র ভুল। তো যারা হিংসামূলক কাজ করেন আপনাদেরকে অনুরোধ করে বলছি, হিংসাবিধি ভুলে গিয়ে একসাথে চলুন। দেখেন, আজকে আপনি কোটি কোটি টাকার মালিক, আল্লাহ যদি চায় এক মিনিটের ভিতরে আপনি ফকির হয়ে যাবেন। তখন কিন্তু অন্য একটা ব্যক্তির কাছ থেকে আপনার টাকা ধার নিতে হবে, সাহায্য নিতে হবে। তো বিশেষ করে ভাই, কখন কিভাবে কার দরজায় কাকে দাঁড়া করাবে একমাত্র আল্লাহ জানেন। আপনিও জানেন না, আমিও জানি না। যারা টাকার ক্ষমতা দেখান, লাঠির ক্ষমতা দেখান, সম্পদের ক্ষমতা দেখান, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সব কিছু বলে যান। চোখ গোঞ্জার সাথে সাথে আপনি জিরো। আপনার সাথে আপনার সম্পদও যাবে না, টাকা পয়সা যাবে না, লাঠি বিড়াও যাবে না। আপনার সাথে যাবে শুধু সাদা কাফনের কাপড়। আপনার সাথে যাবে আপনার ইমান, আপনার সাথে যাবে আপনার আমল। হিংসাবিধি ভুলে গিয়ে ভাই একসাথে চলেন। আমরা সবাই ভাই ভাই, কারোর ভিতরে কেউ কোনো গিবত নাই গাই। যারা টাকার ক্ষমতা দেখান, সম্পদের ক্ষমতা দেখান, লাঠির ক্ষমতা দেখান, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, আপনারা নিজে নিজে সংশোধন হয়ে যান। আর না হয় আপনাদের দুর্ভোগ কখন কিভাবে আল্লাহ ফালাবে আপনি টেরও পাইবেন না, বুঝতেও পারবেন না। তো বিশেষ করে সকলের বেলা মানুষ মানুষের জন্য এই বিষয়টা সবাই জানি। কিছু মানুষ মানি, কিছু মানুষ মানে না। যারা মানে না তারা সর্বোচ্চ বোকা, কারণ তারা হয়তো টাকার ক্ষমতার বলে, টাকার ক্ষমতার বলে, লাঠির বলে, সম্পদের বলে আজকে তাদের এই ভুল কথাগুলা ধারণ কইরা যাইতেছে। কালকা যে কোনো ব্যক্তি কোটিপতি ফকির হইব না, কেউ গ্যারান্টি দিতে পারবো না। তার জন্য বলছি ভাই, হিংসাবিধি বাদ দিয়ে সবাই একসাথে মিলামিশা চলেন। মানুষ মানুষের জন্য এই বিষয়টা সবার মাথায় রাখেন। আর না হয় আপনি যে কোনো মুহূর্তে আল্লাহ আপনাকে অন্য একজন ব্যক্তির দরজায় দাঁড়া করায় দিবে, যেই ব্যক্তিকে আপনি সারা জীবন হিংসামূলক কথা বলছেন, ঘৃণা করছেন, নিন্দা করছেন। একটা কবির কবিতা আছে, যেই ফুল নিন্দে এই ফুল ফিন্দে। এটা স্বাভাবিক, এটা অনেকগুলো কার্যকলাপে আমি নিজে প্রমাণ, আমি নিজেই দেখছি। তো বিশেষ করে যাকে বেশি ঘৃণা করবেন তার দরজায় আল্লাহ আপনাকে দাঁড়া করায় দিবে। তো তার কাছে ছোট হওয়ার আগে জীবনে যা ভুল করছেন আল্লাহর কাছে প্রার্থনা করেন, ক্ষমা চান, আল্লাহ মাফ করে দেবেন। অতএব হিংসাবিধি সব বলে যান, কার দরজায় কখন কিভাবে কাকে দাঁড়া করাবে একমাত্র রাব্বুল আলামিন জানেন। আমরা সবাই ভাই ভাই, মানুষ মানুষের জন্য, এই বিষয়টা সবার মাথায় রাখেন, সবাই একসাথে চলবেন।